তো জানাজার নামাজ, 5 ওয়াক্ত নামাজে হেরেম শরীফে জানাজার নামাজ পড়ছেন কি পড়েন না হাজী সাহেবরা? একবারও কি আপনি এলান শুনছেন যে জানাজা আজকে বহুত বড় একজন মন্ত্রীর জানাজা হইছে, আগামী 4 দিন পর এখানে মিলাদ হবে, বাংলাদেশ থেকে জিলাপি আসতেছে?
এলান শুনছেন জানাজা আজকে জানাজা হচ্ছে, মিলাদ হবে, বাংলাদেশ থেকে জিলাপি আসছে।
এ শুনছেন? সৌদি আরবের সবচেয়ে বড় নেতা তৎকালীন, তার জানাজার দিন আমি সৌদি আরবে।
আমি সৌদি আরবে
এই বর্তমান বাদশাহ সালমান, যুবরাজ হলো মোহাম্মদ, মোহাম্মদ বিন সালমান, যারাতে নাটের গুরু আর কই মোহাম্মদ।
সালমান, মোহাম্মদ বিন সালমান, গুরু আর মোহাম্মদ।
তো এই সালমানের বড় ভাই হলো আবদুল্লাহ।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ বাদশা ছিলেন।
আবদুল্লাহ দীর্ঘদিন প্রেসিডেন্ট ছিলেন, বাদশাহ ছিলেন। আবদুল্লাহ যখন মারা গেছে রিয়াদে তার জানাজা, আমিও তখন রিয়াদে, রিয়াদে আমার মাহফিল ছিল, রিয়াদে গেছি।
আব্দুল্লাহ যখন মারা গেছে রিয়াদে, আমিও তখন রিয়াদে,
আমি জানাজা অ্যাটেন্ড করলে করতে পারতাম, যাইনি, বিশাল ভিড়।
রিয়াদে গেছি। আমি জানাজা অ্যাটেন্ড করতে পারতাম, যাইনি, বিশাল ভিড়।
তো রিয়াদে জানাজার পরে 2 দিন পরে আমি হেরেমে আসছি জুমার নামাজ মক্কা শরীফ।
রিয়াদে জানাজার পরে 2 দিন পরে আমি হেরেমে আসছি জুমার নামাজ মক্কা শরীফ।
মনে করছি যে বাদশার ইন্তেকাল যখন, আর মক্কা শরীফ কাবা শরীফের মসজিদ, আজকে তো ধুমা একটা খানা হবে, যা কিছু পাই খাতি যদি পারি তো পারলাম, বাকি কিছু আমি বাংলাদেশে নিয়ে যাব।
মনে করছি যে বাদশার ইন্তেকাল কাবা শরীফের মসজিদ একটা খানা হবে, কিছু পাই খাতি যদি বাকি কিছু আমি বাংলাদেশে নিয়ে যাব।
এ তবারক আমি শুটকি বানায় নিয়ে গেলি নেব।
শুটকি বানায় নিয়ে গেল।
নামাজের আগে খুতবার ভিতরে বয়ান করলেন, খুতবার মধ্যে একটু দোয়া করছে, হাত উঠাইও করে নাই, উনি আরবিতে দোয়া করছে, শ্রোতারা যারা বসছে তারা আমিন আমিন কইছে, বাঙালি যারা তারা তো চাপা মারি চলিয়েছে।
নামাজের আগে একটু দোয়া করছে, উঠেইও করে না। উনি আরবিতে দোয়া করছে, যারা বসছে তারা কইছে, বাঙালি যারা তারা তো চাপা মারি চলিয়েছে।
বসে লাস্টে জিলাপির অপেক্ষা করলাম, একটা খেজুরও দিল না,
খেজুরও দিল না,
কিচ্ছু দিল না।
কিচ্ছু দিল না।
বাদশা আব্দুল্লাহ মারা গেল, তার জানাজা হলো, তার মৃত্যু হলো, তার সব কিছু হলো, 4 দিনের দিন মিলাদ হলো না, একটা খেজুর দিল না, একখান জিলাপি দিল না। সুন্দর করে কোরআন হাদিস আপনাদেরকে আমরা বুঝাইতে আসি জীবন ভরে, সব কিছু বোঝেন, এরপরও আপনার বাপ মারা গেলে এলান দিয়ে দেন, 4 দিনের দিন আমাকে বাড়ি মিলাদ গরু জবাই দিয়ে খাওয়ানো হবে। এটা কেন করেন?
এটা কেন করে?
বুঝি তো, বুঝি নে তা না, আসলে আমি দেখছি কোরআন হাদিসে কোনো জায়গা নাই, না করলে মানসি কি কয়,
আসলে আমি দেখছি মানসি কি
একটু না করলে মানসি কি কয়। আপনার গরু যাবে 10টা, যা যাবার সব যাবে, টাকা পয়সা সব যাবে। এই ইবাদতটা করছেন মানুষকে খুশি করার জন্য, আল্লাহর জন্য করেন নাই। এর নাম হলো শিরিক ফিল ইবাদত।
শিরিক ফিল ইবাদত।
ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যা কিছু করবো ইবাদত কার জন্য করব? আল্লাহর সাথে কেউ রে শরীক, কথা বলে শরীক।
শরীক, কথা বলে শরীক।
মসজিদটা বানায় দিছি, নেম প্লেটটা লিখে দেন আমার নামে। কেন? মসজিদ বানাইছে নামাজের জন্য, তোমার নামে নেম প্লেট লিখবো কা? আমি আর 2 কোটি টাকা দিয়ে মসজিদ বানাইছি, আমার নামটা লিখলি তোমার কম পড়ছে কোন জায়গা?
আমি আর 2 কোটি কম পড়ছে কোন জায়গায়?
আমি তোমার নাম আমি নেম প্লেটে লিখে দেবো, আমাদের নামাজ হয়ে যাবে, তুমি নেকি পাবা না ফুটো পাইরো, কারণ তুমি এই নেম প্লেট 2 কোটি টাকা দিয়ে মসজিদ বানাইছো নাম কলানোর জন্য, এর নাম হলো শিরিক ফিল ইবাদত।
লিখে দেবো, আমাদের নামাজ হয়ে যাবে। কারণ তুমি এই মসজিদ বানাইছো নাম করার জন্য, এর নাম হলো শিরিক ফিল ইবাদত।
মাহফিলে দান করবেন, আমরা কালেকশন করি অবশেষে আমার 10,000 টাকা, মার হাবা।
মারহাবা।
এ মার হাবা যদি না কই, হুজুরির কাছে টাকা দিয়ে যাওয়ার সময় কয় আর জীবনে আমারে দাওয়াত দেবেন না।
না কই জীবনে আমারে দাওয়াত দেবেন।
এতগুলো টাকা দিলাম, একটু মারহাবা করলো না, আমার নামটা একটু করলো না। শিরিক ফিল ইবাদত, শিরিক ফিল ইবাদত।
শিরিক ফিল ইবাদত,
আমি দান করব কার জন্য?
কার জন্য?
একটু মুখে বলেন না কার জন্য? একটু অন্তরের থেকে বলেন। আমি জীবনেও কোনোদিন দান করে মারহাবা কামনা করব।
কামনা করব।
তবে এই কথার প্রেক্ষিতে আবার অনেক সময় আমরা মাঠে কালেকশন করি, বলেন কে কত দেবেন, বলতে চায় না।
তবে এই কথার প্রেক্ষিতে আমরা মাঠে বলেন কে কত বলতে চায় না, অনেকে আবার বেশি সুফিগিরি দেখাচ্ছে, এ সময় এটা না, এ সময় আপনি যদি 10,000 বলেন, ওই দেখা দেখি যদি আর একজনও 10,000 বলে, তাহলে আপনি দুই 10,000-এর নেকি পেয়ে যাবেন।
অনেকে আবার বেশি সুফিগিরি দেখায় চুপ করে থাকে। এ সময় এটা না, এ সময় আপনি যদি 10,000 বলেন, ওই দেখা দেখি যদি আর একজনও 10,000 বলে, তাহলে আপনি দুই 10,000-এর নেকি পেয়ে যাবেন। এ সময় বলবেন, বলবেন না কখন বলবেন না, এই জায়গা থেকে চলে যাওয়ার পরে চার দোকানে বসে গল্প দেবেন না, যেখানে সেখানে গল্প মারবেন না।
এ সময় বলবেন, বলবেন না, কখন বলবেন না, এই জায়গা থেকে চলে যাওয়ার পরে সাত দোকানে বসে গল্প দেবেন, যেখানে সেখানে গল্প মারবেন না, ঈদগাহ দেখো না
ঈদগাহ দেখো না আমার করা, মসজিদ হয়েছে দেখো না, মাদ্রাসা দেখো না, বিল্ডিংটা আমার করা।
আমার, মসজিদে যে দেখো না, মাদ্রাসা দেখো না, বিল্ডিংটা আমার, এই গল্প দেবেন না, এ জায়গা।
এই গল্প আর কোথাও দেবেন না, এ জায়গা দেবেন। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। নামাজ পড়ি আল্লাহর জন্য, রোজা রাখি আল্লাহর জন্য, হজ করবো আল্লাহর জন্য, যাকাত দেবো আল্লাহর জন্য, কুরবানি করবো আল্লাহর জন্য, দান খয়রাত আল্লাহর জন্য, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ হবে। মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে ব্যক্তি আল্লাহ পাকের সাথে দিদার চান, আল্লাহর হাতের মেহমানদারি খাইতে চান, তার জন্য শর্ত হলো ফালইয়ামাল আমালান সালিহা। আমার দিক ফালইয়ামাল আমালান সালিহা, যত নেক আমল আছে সমস্ত নেক আমলগুলো কুটে কুটে করব। নেকির কাজ যত ছোট হোক তুচ্ছ করে ছেড়ে দেব না। কথা বলেন এদিক থেকে, নেকির কাজ যত ছোট হোক তুচ্ছ মনে করে ছেড়ে দেব না।
নেকির কাজ যত ছোট হোক মনে করে ছেড়ে দেব না।
এই একটু ভাত পড়ে গেছে, খুঁটিয়ে না খাইলে ওতে কি, এই তুচ্ছ মনে করে ছেড়ে দিয়েছেন।
এই ভাত পড়ে গেছে, না খাইলে ওতে কি,
ভালো করে মনে রাখবেন ও দোস্ত, এই যে ভাতটা পড়ে গেছে আপনি খুঁটিয়ে খান নাই, তুলে খান নাই, ওই ভাতটার মধ্যে বরকত আছে।
তুচ্ছ মনে করে ছেড়ে দিতেন, ভালো করে মনে রাখবেন। এই যে ভাতটা পড়ে গেছে তুলে খান নাই, ওই ভাতটার মধ্যে বরকত আছে।
নবী পাক বলেন ফাইন্নাকা লা তাদরি ফি এই লুকমাতিন বারাকা, তুমি জানো না এই খাদ্যের কোন কোন অংশের মধ্যে বরকত আছে, কোন অংশের মধ্যে বরকত আছে।
তুমি জানো না খাদ্যের কোন অংশের মধ্যে বরকত আছে, কোন অংশের মধ্যে বরকত আছে।
এই পড়ে যা ভাতটার মধ্যে বরকত আছে, তুমি তুলে খাও।
এই পড়ে যা ভাতটার মধ্যে বরকত আছে।
আরে বাবা, 1 কেজি চাউলের ভাত খেলাম পেট ভরলো না, আর ছোট্ট একটা খুদির ভাত খুঁটিয়ে খালি বরকত, এ কি এ বরকত তো বুঝলাম না।
আরে বাবা, এক কেজি চাউলের ভাত খেলাম পেট ভরলো না, আর ছোট্ট একটা খুদির ভাত খুঁটিয়ে খালি বরকত, এ কি এ বরকত তো বুঝলাম না।
এ বরকতের মানে এটা নয় যে আপনি খুদির ভাত খাইলে আপনার পেট ভরে যাবে।
এ বরকতের মানে এটা নয় যে আপনি খুদির ভাত খাইলে আপনার পেট ভরে যাবে।
ওই বরকতের মানে হলো আপনি যে 1 কেজি চাউলের ভাত খেয়ে ফেলাইছেন আগে, ওই ভাতের ভিতরে আপনার জীবাণু আছে, ওর ভিতরে পয়জন আছে, তাতে আপনার পেট খারাপ হতে পারে।
বরকতের মানে হলো আপনি চাউলের ভাত খেয়ে ফেলাইছেন আগে, ওই ভাতের ভিতরে আপনার জীবাণু আছে, পয়জন আছে, তাতে আপনার পেট খারাপ হতে পারে।
লাস্টে যে খুদির ভাতটা প্লেটের এক কোণে আছে, ওইটা তুলে খাইলে ওর ভিতরে আল্লাহ তাআলা মেডিসিন রাখছে, ওই খুদের ভাতটা খাইলে আপনার পেটের 1 কেজি চাউলের ভাত হজম হয়ে যাবে।
লাস্টে ভাতটা প্লেটের এক কোণে আছে, ওইটা তুলে খাইলে ওর ভিতরে আল্লাহ তাআলা মেডিসিন রাখছে, খুদের ভাতটা খাইলে আপনার পেটের এক কেজি হজম হয়ে যাবে।
এর নাম হলো বরকত।
এর নাম হলো বরকত।
কথা কি বোঝা গেছে?
কি বোঝা গেছে?
ছোট থেকে ছোট কাজ যারা আপনি তুচ্ছ মনে করবেন না, দস্তারখানকে আপনি সুন্নত মনে করবেন, আপনি ওজুর ভিতরে যে মাসালাগুলো আছে এগুলো মুস্তাহাবগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে আমল করবেন, ছোট কাজকে আমল নেকির কাজকে ছোট মনে করে ছেড়ে দেবেন না।
ছোট থেকে ছোট কাজ যারা করবেন না, সুন্নত মনে করবেন, আপনি ভিতরে যে মশলাগুলো আছে এগুলো মুস্তাহাবগুলো ছোট কাজকে নেকির কাজকে ছোট মনে করে ছেড়ে দেবেন না।
আর গুনাহ যত ছোট হোক করব না, বলেন গুনাহ যত ছোট হোক করব না, এর নাম হলো নেক আমল।
গুনাহ যত ছোট হোক বলেন, গুনাহ যত ছোট হোক
এর নাম কি?
এর নাম হলো নেক আমল। এর নাম কি?
ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান ফ্রেশ করে সকল ইবাদত শিরক মুক্তভাবে করার তৌফিক দান করে, সবাই বলেন আমিন।
আমাদের ঈমান ফেরেশ করে ইবাদত
3 নম্বর একটা কথা বলছি, দুনিয়া আছে আজ আছে কাল আছে কতদিন আছে জানি না।
আমিন। 3 নম্বর, দুনিয়া কতদিন আছে জানি না,
অনেকেই কয় আর বেশি দিন নাই, দুনিয়া আর বেশি দিন যা চলছে যে কোনো সময় ধ্বংস হয়ে যাবে, অত তাড়াতাড়ি না।
বেশি দিন নাই দুনিয়া, আর বেশি দিন ধ্বংস হয়ে যাবে, অত তাড়াতাড়ি না।
নিশ্চিন্তে বসে থাকেন আপনারা। এই জায়গা যে কয়জন বসা আছেন একেবারে ছোটটা থেকে নিয়ে, যেটার বয়সে যে 4-5 বছরে বসে রয়েছে, ও কিয়ামত দেখবে না।
বসা আছে ছোটটা থেকে নিয়ে ও কিয়ামত দেখবে না,
বোঝেন নাই কথা?
বোঝেন নাই কথা।
সরাসরি যে কিয়ামত, সারা দুনিয়া ধ্বংসের যে কিয়ামত, এই যে ছোটগুলো দাঁড়াইছে এরাও এই কিয়ামত দেখবে না, এরাও এই কিয়ামত দেখবে না। দুনিয়ায় কিয়ামত অতি দেরি আছে, বহু দেরি আছে।
কিয়ামত অতি দেরি আছে, বহু দেরি আছে।
বলতে গেলে আপনি বুঝবেন, বলতে সময় পাচ্ছি না, সেদিকে যাব। এই কিয়ামত অতি দেরি আছে, তবে কিয়ামত হবে কি হবে না, তো কবে হবে তার একটা সংক্ষিপ্ত বিবরণ হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লা তাকুমুস সাআ, কিয়ামত হবে না, হাত্তা ইউকালা ফিল আরদে আল্লাহ আল্লাহ, যতক্ষণ পর্যন্ত জমিনের মধ্যে আল্লাহ জিকির চলবে অতক্ষণ কিয়ামত হবে না।
কিয়ামত অতি দেরি আছে, কিয়ামত হবে কি হবে না, কবে হবে তার একটা সংক্ষিপ্ত বিবরণ হুজুর আলাইহিস সালাম বলেন, লা তাকুমুস সাআ, কিয়ামত হবে না। আল্লাহ জমিনের মধ্যে আল্লাহ জিকির চলবে
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বর্তমানে দুনিয়া আছে না ধ্বংস হয়ে গেছে?
ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে।
কন্যা আছে না ধ্বংস হয়ে গেছে? এই যে দুনিয়া বর্তমানে আছে, এটা তো আমেরিকার ক্ষমতা বলে, খালি বোঝে না কথা।
আমেরিকার ক্ষমতা বলে, খালি বোঝে না কথা।
আমেরিকাদের ক্ষমতা বলে কি দুনিয়া ঠিকই আছে?
দুনিয়া ঠিকই আছে, প্রযুক্তির বলে, বুদ্ধির বলে,
জাপানের প্রযুক্তির বলে, চায়নার নেড়াগে বুদ্ধির বলে, দাদাবাবু ঠাকুরকে বুদ্ধির বলে, দুনিয়া টিকে আছে কাহারও কোনো ক্ষমতার বলে না।
বুদ্ধির বলে, দুনিয়া ঠিকই আছে, ক্ষমতা বলে না।
আমাদের মতো গরিব গুরাবারা আল্লাহ আল্লাহ বলতেছি, আল্লাহ আল্লাহ জিকির করি, এর ওসিলায় দুনিয়া ঠিকই আছে।
আমাদের মতো আল্লাহ আল্লাহ জিকির ওসিলায় দুনিয়া ঠিক আছে।
যতদিন পর্যন্ত জমিনের মধ্যে একজন মানুষ থাকবে আল্লাহ বলনেওয়ালা, আল্লাহ তাআলা অতদিন দুনিয়াকে ধ্বংস করবেন না।
জমিনের মধ্যে একজন মানুষ আল্লাহ
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দুনিয়া যতদিন আল্লাহ বলনেওয়ালা থাকবে অতদিন থাকবে।
অতদিন থাকবে।
এবার আল্লাহ বলনেওয়ালা যতদিন ধরে রাখা যাবে অতদিন তো দুনিয়া থাকবে। এবার আল্লাহ বলনেওয়ালা থাকবে কতদিন তা জানি না।
ততদিন তো দুনিয়া থাকবে। থাকবে কতদিন তা জানি না।
আল্লাহ বলনেওয়ালা থাকবে যতদিন আল্লাহ বলানেওয়ালা থাকবে।
থাকবে,
কথা কন না কেন?
কথা কন না কেন?
ডাক্তার থাকবে কতদিন? যতদিন মেডিকেল সায়েন্স বিশ্ববিদ্যালয় থাকবে, প্রফেসর থাকবে, পড়ানেওয়ালা থাকবে, অতদিন ডাক্তার প্রোডাকশন হতে থাকবে।
বিশ্ববিদ্যালয় থাকবে, ততদিন প্রোডাকশন হতে থাকবে, তাই তো নাকি বলেন?
তাই তো নাকি বলেন? ইঞ্জিনিয়ার থাকবে কতদিন? যতদিন ইঞ্জিনিয়ারিং লেখাপড়া থাকবে, শিক্ষক থাকবে, প্রফেসর থাকবে, অতদিন ইঞ্জিনিয়ার হতে থাকবে।
লেখাপড়া
সেম আল্লাহ বলনেওয়ালা থাকবে কতদিন?
ইঞ্জিনিয়ার হতে থাকবে।
যতদিন আল্লাহ বলানেওয়ালা থাকবে। তাই তো নাকি বলেন?
তাই তো নাকি বলেন?
এবার আল্লাহ বলানেওয়ালা কারা? স্কুলে আল্লাহ বলায়, কলেজে আল্লাহ বলায়, বিশ্ববিদ্যালয়ে আল্লাহ বলায়, কেজি কিন্ডার গার্ডেনে আল্লাহ বলায়, ব্যারাক স্কুলে আল্লাহ বলার প্রশিক্ষণ হয়।
স্কুলে আল্লাহ বলায়, আল্লাহ বলায়, বিশ্ববিদ্যালয়ে আল্লাহ বলায়, আল্লাহ বলায়, ব্যারাক স্কুলে আল্লাহ বলার প্রশিক্ষণ হয়।
ও জায়গা আল্লাহ ভুলায়, ও জায়গা আল্লাহ ভুলায়।
ও জায়গা ভুলায়।
আল্লাহ বলায় কোন জায়গায়? মসজিদে আল্লাহ বলায়, মাদ্রাসায় আল্লাহ বলায়, তবলিগি আল্লাহ বলায়, সরমুনের ময়দানে আল্লাহ বলায়, সরসিনের ময়দানে আল্লাহ বলায়, গহরডাঙ্গার ময়দানে আল্লাহ বলায়, বরগুনা আপনাদের এই থানা মাদ্রাসায় আল্লাহ বলায়, ঈদগার ময়দানে আল্লাহ বলায়। আরে আল্লাহ বলানেওয়ালা কারা? উলামাই কেরাম। কথা বলেন ঠিক ঠিক না? উলামাই কেরাম। এবার উলামাই কেরাম পয়দা হয় কোন জায়গা? মসজিদে না মাদ্রাসা না স্কুলে?
মাদ্রাসা না স্কুলে?
মাদ্রাসায়। তাহলে এবার রেজাল্ট বের করেন, আপনি ফলাফল বের করেন, দুনিয়া টিকে থাকবে অতদিন যতদিন আল্লাহ বলনেওয়ালা থাকবে। এবার আল্লাহ বলনেওয়ালা থাকবে কতদিন? যতদিন মাদ্রাসা থাকবে।
ঠিক কি না?
ঠিক না?
লাস্টে যাই আমি রেজাল্ট দিতে পারি, যতদিন মাদ্রাসা থাকবে অতদিন দুনিয়া থাকবে, যেদিন মাদ্রাসা থাকবে না সেদিন দুনিয়াও থাকবে না।
লাস্টে যে পারি সেদিন দুনিয়াও
যেই গল্প মারেন না কেন, ডাক্তার দুনিয়া ধরে রাখতে পারবেন না, ইঞ্জিনিয়ার দুনিয়া ধরে রাখতে পারবেন না, মাননীয় প্রধানমন্ত্রী পারবেন না, ও রাজনৈতিক নেতারা তোমরা পারবা না, কেউ পারবে না দুনিয়ার কোনো ক্ষমতাধর দুনিয়াকে ধরে রাখতে।
কেউ পারবে না দুনিয়ার ক্ষমতাধর দুনিয়াকে ধরে রাখতে।
দুনিয়াকে ধরে রাখতে হলে আল্লাহওয়ালা লাগবে, আর আল্লাহওয়ালা ধরে রাখতে হলে মাদ্রাসা লাগবে, মাদ্রাসার বিকল্প নাই।
মাদ্রাসার বিকল্প নাই।
কি বলেন তবলিগওয়ালা বলেন আর কি বলা হয় পীর সাহেবরা বলেন, যেই বলেন না কেন সব কিছুর গোড়া হলো মাদ্রাসা, ঠিক না?
যেই বলেন না কেন সব কিছুর গোড়া হলো মাদ্রাসা, ঠিক না?
তবলিগ থাকবে অতদিন যতদিন কওমি মাদ্রাসা থাকবে, পীর সাহেবরা থাকবে অতদিন যতদিন কওমি মাদ্রাসা থাকবে, মসজিদের ইমাম থাকবে অতদিন যতদিন মাদ্রাসা থাকবে, ঠিক কি ঠিক না?
থাকবে অতদিন যতদিন কওমি মাদ্রাসা থাকবে, ইসলামরা থাকবে অতদিন মাদ্রাসা থাকবে, মসজিদের ইমাম থাকবে অতদিন যতদিন মাদ্রাসা থাকবে, ঠিক না?
মাঠের বয়ান চলবে অতদিন যতদিন মাদ্রাসা থাকবে।
মাঠের বয়ান চলবে অতদিন যতদিন মাদ্রাসা থাকবে।
আমি মাওলানা নাসির মাদ্রাসার প্রোডাক্ট, ওই মসজিদের ইমাম সাহেব মাদ্রাসার প্রোডাক্ট, চরমুনার পীর সাহেব মাদ্রাসার প্রোডাক্ট, তবলিগ জামাতের আমির সাহেব মাদ্রাসার প্রোডাক্ট।
আমি মাওলানা নাসির মাদ্রাসার প্রোডাক্ট, ওই মসজিদের মাদ্রাসার প্রোডাক্ট,
কাজেই মাদ্রাসা থাকবে তো উলামায়ে কিরাম থাকবে, উলামায়ে কিরাম থাকবে তো আল্লাহ আল্লাহ থাকবে, আর আল্লাহ আল্লাহ থাকবে তো দুনিয়া থাকবে। কাজেই দুনিয়াকে যদি আরো কিছুদিন টিকিয়ে রাখতে হয়, আমাকে থাকতে হয়, মাদ্রাসাগুলোকে ধরে রাখতে হবে।
আমাকে থাকতে হয় মাদ্রাসাগুলোকে ধরে রাখতে হয়।
পশ্চিমাদের আন্দোলন ধর্ম শেষ করা, ইসলামকে শেষ করে দেওয়া, তাদের আন্দোলন, তাদের আন্দোলন ধর্ম শেষ করে দেওয়া, ঠিক কি ঠিক না?
পশ্চিমাদের আন্দোলন ধর্ম শেষ করা, ইসলামকে শেষ করে দেওয়া তাদের আন্দোলন ধর্ম শেষ করে দেওয়া, ঠিক কি ঠিক না?
এখন আমরা দলমত
এখন আমরা দল মত নির্বিশেষে সকলে আমরা আপাতত ফিলিস্তিন গাজার মুসলমানদের পক্ষে, ঠিক না?
নির্বিশেষে সকলে আমরা আপাতত ফিলিস্তিন গাজার মুসলমানদের পক্ষে, ঠিক না? ফিলিস্তিন গাজার মুসলমানদের বিপক্ষে কেউ আছেন?
ফিলিস্তিন গাজার মুসলমানদের পক্ষে কেউ আছেন?
শিয়া সুন্নি মতবাদ বাদ।
শিয়া সুন্নি মতবাদ বাদ।
দেখেন ফিলিস্তিন আর গাজার মুসলমানরা কিন্তু একেবারে 100% সুন্নি, অথচ ইরানিরা শিয়া, ইরানিরা শিয়া, শিয়া সুন্নি মতবাদ সেই হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর পর থেকে চলে আসতেছে।
দেখেন ফিলিস্তিন গাজার মুসলমানরা কিন্তু একেবারে 100% সুন্নি, ইরানিরা শিয়া, ইরানিরা শিয়া, শিয়া সে হযরত আলী রাদিয়াল্লাহু পর থেকে চলে আসছে।
সৌদি আরব আলাদের সাথে ইরানের লড়াই শিয়া সুন্নির দিক দিয়ে, সৌদি আরব আরবের সাথে আমেরিকার লড়াই শিয়া সুন্নি হওয়ার দিক দিয়ে।
লড়াই শিয়া সুন্নির দিক দিয়ে, লড়াই শিয়া সুন্নি হওয়ার দিক দিয়ে।
এখন যখন যুদ্ধ লেগে গেছে তখন দেখেন আমানিরা কিভাবে কাজ করতেছে।
যুদ্ধ লেগে গেছে, কীভাবে কাজ করতেছে,
তারা আমেরিকানদেরকে ঠেকায় দিছে, পশ্চিমাদেরকে ভূমধ্য সাগরের ভিতরে, সেই লোহিত সাগরের ভিতরে ঠেকায় দিছে পশ্চিমাদেরকে।
সাগরের ভিতরে
এদিক থেকে সবাই যায় ইরাকের শিয়ারা মারতেছে, ইরানের শিয়ারা মারতেছে, সবাই মিলে ইসরায়েলকে মারতেছে। এখন শিয়া সুন্নি মতবাদ বাদ, ইসলামের নাম যার গলায় ঝুলানো আছে, ইসলামের সাইনবোর্ড যার গলায় ঝুলানো আছে, আমি তার পক্ষে, তার সমর্থনে। কথা বলেন ঠিক ঠিক না? আমার বাংলাদেশ থেকে বঙ্গবন্ধু থেকে আজ পর্যন্ত বাংলাদেশ সরকার, বর্তমান বাংলাদেশ সরকারও ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে।
বর্তমান বাংলাদেশ সরকারও ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে।
এখনো পর্যন্ত বাংলাদেশ সরকার বঙ্গবন্ধু থেকে নিয়ে পর্যন্ত ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র বলে ঘোষণা দেয় নাই, এখনো দেয় না, এখনো দেয় না, আমরাও দেই না।
এখনো পর্যন্ত বাংলাদেশ সরকার বঙ্গবন্ধু থেকে পর্যন্ত ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র বলে ঘোষণা দেয় নাই,
আল্লাহর রহমতে আমরা ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাসের পক্ষে, ঠিক কি ঠিক না? থাকবেন তো ইনশাআল্লাহ। আমরা মাদ্রাসার পক্ষে, আমরা আজকে আপনাদেরকে বরগুনা মাদ্রাসা আছে, ডাল সিজনে আন সিজনে এরকম মাহফিলের সিজনই না।
ইনশাআল্লাহ আমরা মাদ্রাসার পক্ষে। আমরা আজকে আপনাদেরকে ডাল সিজন আন সিজন এরকম মাহফিল সিজন, আমিও আজ ভুলে গেছি, গতি বাটি
আমিও আজ ভুলে গেছি, গটি বাটি গুছাই যায়, চাটি চুটি গুছাই নিয়ে বাড়ি নিয়ে জমা দিচ্ছি, জাল দড়ি গুছাই নিয়ে যে আর শীতকাল আসুক ফিরে নামবো।
বাড়ি দিয়ে জমা আর শীতকাল এসে ফিরে নামবো।
এ হঠাৎ এর ভিতরে আপনাদের মাদ্রাসার হাফেজ সাহেব হাফেজ শফিকুল ইসলাম আমার মাদ্রাসায় গত বছর পড়ে আসছে, আমার ছাত্র।
হঠাৎ এর ভিতরে আপনাদের হাফেজ শফিকুল আমার মাদ্রাসায় গত বছর পড়িয়ে
ও যোগাযোগ করে লাইন গার্ড করে ফিরে আবার নিয়ে আসছে।
ফিরে আবার নিয়ে আসছে, মাদ্রাসা আছে বিদায় আসছে।
মাদ্রাসা আছে বিদায় আসছি, কম বেশ যাই হোক দুটো কথা দিনের কথা শুনতে পারছে তো মাদ্রাসার সুবাদে, অন্য কোনো কম এখন মাহফিলের ইন্তজাম করতে সাহস পাচ্ছে না, ঠিক কিনা?
যাই হোক দুটো কথা দিনের কথা শুনতে পারছে তো মাদ্রাসার সুবাদে, কোনো কম এখন মাহফিলের ইন্তজাম করতে সাহস পাচ্ছে না, ঠিক কিনা?
কাজেই কওমি মাদ্রাসা বলতে আবার বসবেন যে আর একটু কথা বলি না এদিক থেকে, কওমি আর আলিয়া বলছি না।
কাজেই মাদ্রাসা বলতে আবার বলবেন যে আর একটা কথা বলি, কওমি আর আলিয়া বলছি না, চরমোনাই আলিয়া মাদ্রাসায় গেলে সেখানে জামাত জুব্বা পাগড়ি আছে, সরসিনে আলিয়ার মধ্যে জামা জুব্বা পাগড়ি আছে।
চরমোনাই আলিয়া মাদ্রাসায় গেলে সেখানে জামাতুল জুব্বা পাগড়ি আছে, সরসিনে আলিয়ার মধ্যে জামা জুব্বা পাগড়ি আছে। কাজেই আলিয়া মাদ্রাসা বলে আমি দোষ দেব না।
কাজেই আলিয়া মাদ্রাসা বলে আমি দোষ দেব না।
মাদ্রাসা বলতে বসবেন যে মাদ্রাসার ছেলেরা দাড়ি ছাটেও না কাটেও না, যে মাদ্রাসায় কোরআন শরীফ শুদ্ধ করে পড়া হয়, যে মাদ্রাসায় সুন্নতি জামা জুব্বা পাগড়ি টুপি আছে সেই মাদ্রাসা, যে মাদ্রাসার ছেলেরা কোরআন শরীফ পড়তে পারে, হাদিস কোরআন শুদ্ধ করে পড়তে পারে এবং যা পড়ে তা আমল করে, তার নাম মাদ্রাসা।
মাদ্রাসা বলতে বলবেন যে মাদ্রাসার ছেলেরা দাড়ি ছাটেও না কাটেও না, যে মাদ্রাসায় কোরআন শরীফ শুদ্ধ করে পড়া হয়, যে মাদ্রাসায় সুন্নতি জামা জুব্বা পাগড়ি টুপি আছে সেই মাদ্রাসা, যে মাদ্রাসার ছেলেরা কোরআন শরীফ পড়তে পারে, হাদিস কোরআন শুদ্ধ করে পড়তে পারে, যা পড়ে তার নাম মাদ্রাসা।
যে মাদ্রাসায় পড়লে প্যান্ট পরে শার্ট পরে, যে মাদ্রাসায় পড়লে দাড়ি কাটে দাড়ি ছাটে, যে মাদ্রাসায় পড়লে টুপি লাগে না, যে মাদ্রাসায় ছেলেদের মেয়েদের গুলাই গুলাই এক জায়গা বসা যায়, ওর নাম মাদ্রাসা।
যে মাদ্রাসায় পড়লে প্যান্ট পরে শার্ট পরে, যে মাদ্রাসায় পড়লে দাড়ি কাটে দাড়ি ছাটে, যে মাদ্রাসায় পড়লে টুপি লাগে না, যে মাদ্রাসায় ছেলেদের মেয়েদের এক জায়গায় বসা যায়, ওর নাম মাদ্রাসা।
মাদ্রাসা না, ওর চাইতে স্কুল কলেজ ভালো।
মাদ্রাসা না, ওর চাইতে স্কুল
কথা কন ঠিকই ঠিক না? ওর চাইতে স্কুল কলেজ ভালো। যদি আপনাকে মাদ্রাসা বলতে হয় তাহলে সুন্নতি মাদ্রাসা, যে মাদ্রাসায় সুন্নতের আমল হয়।
সুন্নতি মাদ্রাসা, যে মাদ্রাসা সুন্নতের আমল হয়।
আল্লাহর রহমত আমি ভিতরে এসে দেখে আমি কোনোদিন আসি নাই, আজই মাত্র প্রথম আসছি।
আল্লাহ ভিতরে এসে দেখে আমি কোনোদিন আসি নাই, আজই মাত্র প্রথম আসছি।
আর হুজুরও গহরডাঙ্গার সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহের ছাত্র, সদস্য সাহেবের ছাত্র, আমিও গহরডাঙ্গার ছাত্র।
হুজুর গহরডাঙ্গা সদস্য হুজুর রহমাতুল্লাহ আলাইহির সদস্য ছাত্র, আমিও গহরডাঙ্গার ছাত্র।
আমার জন্মের এক বছর আগে সদস্য সাহেব মারা গেছেন, আমার জন্মের এক বছর আগে।
আমার জন্মের এক বছর আগে সদস্য মারা গেছেন, আমার জন্মের এক বছর আগে।
আর এই মাদ্রাসার মোতাম সাহেব সরাসরি 4 বছর সদস্য সাহেবের খেদমত করছে।
আর এই মাদ্রাসার মোতাবেক সরাসরি 4 বছর সদস্যদের খেদমত করছে।
আর সদস্য সাহেব কেমন পীর বলতে গেলে কথা লম্বা হয়ে যায়, ছোট্ট একটা কথা না বলে পারি না।
সদস্য কেমন কথা লম্বা হয়ে যায়, ছোট্ট একটা কথা না বলে পারি না, মাঝে মাঝে ইউটিউবে শুনে থাকতে পারেন, প্রয়োজন হলে আমি বলে ফেলি।
মাঝে মাঝে ইউটিউবে শুনে থাকতে পারেন, প্রয়োজন হলে আমি বলে ফেলি। সদস্য হুজুর রহমাতুল্লাহ আলাইহির কাছে এক যুবক, যেই যুবক এখনো বেঁচে আছে, এখনো আছে কিনা জানি না, বছর 4-5 আগে সেই যুবকের সাথে আমার দেখা হয়েছে।
সদস্য হুজুর রহমাতুল্লাহ আলাইহির কাছে এক যুবক, যেই যুবক এখনো বেঁচে আছে, এখন আছে কিনা জানি না, বছর 4-5 আগে সেই যুবকের সাথে আমার দেখা হয়েছে।
যুবক মানে যুবক নাই, যুবক মানে বুড়ো হইয়া একেবারে কুজো হয়ে গেছে।
যুবক মানে যুবক নাই, যুবক মানে বুড়ো হয়ে একেবারে কুজো হয়ে গেছে।
তো ওনার এলাকায় যাই আমি ওই হুজুরের এই গল্পটা, জানা গল্পটা পুনরাবৃত্তি করতেছি।
ওনার এলাকায় যাই আমি ওই হুজুরের এই গল্পটা, জানা গল্পটা পুনরাবৃত্তি করতেছি।
বলার পরে ওই বুড়ো লাইভ দিয়ে উঠে এসে লাইভ দিয়ে আমার গলা জড়ায় ধরে কান্দি দেখে, হুজুর আমি সেই যুবক।
বলার পরে লাইভ দিয়ে উঠে এসে লাইভ দিয়ে আমার গলা জড়ায় ধরে কান্দি দেখে, হুজুর আমি সেই যুবক।
কোন যুবক?
কোন যুবক?
সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইকে এক কুড়ি কই মাছ খাওয়ানোর জন্য তাজা কই কলা গাছের খোসা উঠাইয়া, আগে খালইবে না তো মনে আছে নাকি মুরব্বীরা, এখন তো সব পলিথিনই হয়ে গেছে।
সদস্য রহমাতুল্লাহ আলাইহিকে এক কুড়ি কই মাছ খাওয়ানোর জন্য তাজা কই কলা গাছের খোসা উঠাইয়া, মনে আছে নাকি এখন তো সব পলিথিন হয়ে গেছে।
কলা গাছের খোসা উঠাইয়া দুইখান মুড়াইয়া কুঞ্চি ঢুকাই দিয়ে খালই বানাতো না, ওর মধ্যে মাছ নিত।
কলা গাছের খোসা উঠাইয়া দুইখান মুড়াইয়া ঢুকাই দিয়ে খালই বানাতো না, ওর মধ্যে মাছ নিত।
এভাবে এক কুড়ি কই মাছ কলা গাছের ওই খোলাই দিয়া খালই বানাইয়া নিয়ে গেছে সদস্যের জন্য।
এইভাবে এক কই মাছ কলা গাছের খোলাই দিয়া খালই বানাইয়া নিয়ে গেছে সদস্য।
নিয়ে বলতেছে, হুজুর আমি আমাদের বিলির এই এক কুড়ি কই মাছ আপনার জন্য নিয়ে আসছি।
নিয়ে বলতেছে, হুজুর আমি আমাদের বিলির এই এক কুড়ি কই মাছ আপনার জন্য নিয়ে আসছি।
সদস্য হুজুর দেখে বলতেছে, বাবা আমার মতো 100 পীর রে কই মাছ খালি জেনে কি হবে, তোমার আব্বারে দুধে কই খালিতেছে বেশি নাকি হবে।
সদস্য হুজুর দেখে বলতেছে, বাবা আমার মতো 100 পীর রে কই মাছ খালি জেনে কি হবে, তোমার আব্বারে দুধে কই খালিতেছে বেশি নাকি।
এর নাম পীর। আর আমাকে পীররা কয় যে মোটে এই কয়টা কি কই মাছ আনছো না, আবার তোমার বাপরে খাই আনিয়েছো।
এর নাম কি? আর আমাকে মোটে এই কই মাছ আনছো খাই আনিয়েছো।
বাপরে খালি রাগ হয়, ওনারে খালি খুশি হয়।
খালি রাগ হয়, ওনারে খালি খুশি হয়।
কে এই সাফিরির পীর, খালি দেওয়া আমারে বস্তা বইয়া।
এই সাফিরির পীর খালি দেওয়া আমারে বস্তা হইয়া।
তো সদস্য কয় কি, তোমার বাপরে খালি বেশি নাকি?
সদস্য কয় কি, তোমার বাপরে খালি বেশি নাকি?
ও কয় যে হুজুর আমার আব্বারে তো খাওয়াই, আব্বাই পাঠাইছে আমারে কই মাছ দিয়ে।
আমার আব্বারে তো খাওয়াই, আব্বাই পাঠাইছে আমারে কই মাছ
একটু রাখেন হুজুর।
একটু রাখেন।
তো হুজুর বলেন এটা ডিশ কয় আমাকে ওই দিক সিলভারের ওই যে বল, বল কয় নাকি ডিশও কয়, সিলভারের ডিশ, এখন তো প্লাস্টিক হয়ে গেছে সব।
তো হুজুর বলেন এটা ডিশ সিলভারের ওই যে বল বল কয়নি ডিশ প্লাস্টিক হয়ে গেছে সব।
সিলভারের একটা ডিশ আনছে কয় ডালের মধ্যে, তাজা কই ঢেলে দিছে, তাজা কই ঢেলে দিলি কই তো আর স্বাভাবিক থাকে না।
ডিশ আনছে কয় ডালের তাজা কই ঢেলে দিছে, তাজা কই ঢেলে দিলি কই তো স্বাভাবিক থাকে না, ডাউন মারে 100 একটা ডিশকে কলকলায় ফেলাইছে।
ও একটা শো ডাউন মারে একশোটে, একটা পুরো ডিশটে কলকলায় ফেলাইছে। তো শো ডাউন মারিয়ে পরে আস্তে আস্তে ডাউন হয়ে গেছে, সবগুলো কান কাজ করে শুয়ে পড়ছে, শান্ত হয়ে গেছে।
আস্তে আস্তে ডাউন হয়ে গেছে, সবগুলো কান কাজ করে শুয়ে পড়ছে, শান্ত হয়ে গেছে।
10টা কই ওর মধ্যে কানে আইটিয়া, ওই যে ছেলেটা মাছ নিয়ে গেছে তার বাড়ি হলো গহরডাঙ্গাতে দক্ষিণ দিক।
10টা কই কানে আইটিয়া মাছ নিয়ে গেছে, তার বাড়ি হলো গহরডাঙ্গাতে দক্ষিণ দিক।
10টা কই ডিশের কানি বাইয়া কানে আইটিয়া ডিশের নিচেতে নামিয়ে গেছে, ও দৌড়ে উঠেছে।
10টা কই ডিশের কানে কানে আইটিয়া ডিশের নিচেতে নামিয়ে গেছে, ও দৌড়ে উঠেছে।
ফিরে আবার অল্পক্ষণের মধ্যে ওই 10টা কই আবার পড়ে গেছে।
ফিরে আবার অল্পক্ষণের মধ্যে আবার পড়ে গেছে।
যখন দ্বিতীয়বার পড়ছে তখন সদস্য লক্ষ্য করছে, উঠানোর পরে তৃতীয়বার আবারও সেই 10টা কই পড়ছে।
যখন দ্বিতীয়বার পড়ছে তখন সদস্য লক্ষ্য করছে, সেই 10টা কই পড়ছে।
হুজুর খেয়াল করতেছে যে কটা মাটিতে পড়তেছে একটু গায়ে মাটি মাটি মাহানো, সেই 10টাই।
হুজুর খেয়াল করতেছে যে কটা মাটিতে পড়তেছে মাটি মাটি মাখানো, সেই 10টাই।
তৃতীয়বার পড়ার পরে সদস্য বলতেছে, মিয়া সবগুলো কই ঢেলিয়ে দিলিয়ে শো ডাউন দিয়ে সব ডাউন হয়ে গেল, এই 10টা কই বারবার পড়ে, তা খালি দক্ষিণ দিক পড়ে, উত্তর দিক পশ্চিম দিক আর কোনো দিক তো পড়ে না, ঘটনা কি?
তৃতীয়বার পড়ার পরে সদস্য বলতেছে, মিয়া সবগুলো কই ঢেলি দিলে সব ডাউন হয়ে গেল, এই 10টা কই বারবার পড়ে, তাকে দক্ষিণ দিক পড়ে, পশ্চিম দিক আর কোনো দিক পড়ে না, ঘটনা কি?
যখন হুজুর জিজ্ঞেস করছে, ও তো মনে করছে সদস্য মারেফাতের পীর, মনে হয় আমার ভিতরে খবর ধরিয়ে ফেলাইছে, আল্লাহ মনে হয় সে জানাই দিচ্ছে।
যখন হুজুর জিজ্ঞেস করছে, ও তো মনে করছে সদস্য মারেফাতের পীর, মনে হয় আমার ভিতরে জানাই দিচ্ছে।
হুজুর তো সত্যিই জানে না, হুজুর হলো সন্দেহ করে ওরে জিজ্ঞেস করতে, মিয়া এই 10টা কই বারবার পড়ে কে?
সন্দেহ করে জিজ্ঞেস করছে, এই 10টা কই বারবার পড়ে কে?
তো আর সত্যি কথা আর গোপন রাখতে পারে না, ও কয় যে হুজুর আপনার কাছে তার গোপন রাখার কায়দা নাই, আব্বা কইছে যে সদস্য এক কুড়ি কই মাছ খাওয়াবি, আমি সে কুড়ি মোটে ফুরোতে পারি না, পরে আর একজনের জালেতে 10টা কই চুরিয়ে যাচ্ছে, আমার মনে হয় সেই 10টাই বারবার পড়ে যাচ্ছে।
তো আর পারে না, হুজুর আপনার কাছে কায়দা নাই, আব্বা কইছে যে সদস্য এক কই মাছ খাওয়াবি, আমি সে কুড়ি মোটে করতে পারি না, 10টা কই চুরিয়ে যাচ্ছে, সেই 10টাই বারবার পড়ে যাচ্ছে।
সদস্য কান্দে দিছে, ও কাঁদতেছে।
ও কাঁদতেছে,
সদস্য কয়, মিয়া খালি দুনিয়ারে দোষ দাও যে হালালে হারামে মাখায় গেছে, বাছাই করব কিভাবে?
বাছাই করবো কিভাবে?
যদি তোমার হালাল খাওয়ার অভ্যাস থাকে, হারাম থেকে হালালকে বাছাই করার পাক্কা নিয়ত থাকে, ইমান থাকে, আল্লাহ তাআলা তার কুদরতি কম্পিউটার দিয়ে সুরা কইরে হালাল করতে বাইর করে ফেলে।
আল্লাহ তাআলা তার কম্পিউটার দিয়ে সুরা করে হালাল করতে বাইর করে ফেলে
এন্দা ফির নাকি? আর আমাকে ফিরকে কাছে বস্তা ভরে খালি দেও, কোন টাকা হালাল, সুদে টাকা ঘুষে টাকা তা দেখাশোনা নাই, 5 ওয়াক্ত কামাই আর বস্তা ভরে দাও, ওটা বাসা নাই, খালি নীতি তাহলে তাই।
নাকি? আর আমাকে বস্তা করে খালি দেওয়া, হালাল 2 টাকা দেখাশোনা নাই, কামাই আর বস্তা করে দাও, ওটা বাসা খালি নীতি।
আল্লাহ হেফাজত করুন, কর আমিন।
আল্লাহ আমিন।
তো সেই সদস্যের হাতের ছাত্র আপনাদের মোহতামিম সাহেব।
তো সেই সদস্যের হাতের ছাত্র আপনাদের মোহতামিম।
আরে সদস্য তো আসবে না, তার কিছু গন্ধ হলে এনার মধ্যে পাওয়া যাবে, ঠিক কি ঠিক না?
আরে সদস্য আসবে না, তার কিছু গন্ধ হলে এনার মধ্যে পাওয়া যায়, ঠিক কি না?
হাফেজি আর আসবে না, হাফেজজির কিছু গন্ধ এখনো দুনিয়া আছে।
এখনো দুনিয়া আছে।
কি বলা হয়, থানবী আর আসবে না, থানবীর কিছু ডালপালা শাখা প্রশাখা এখনো দুনিয়া আছে।
থানবী আর আসবে না, থানবীর কিছু ডালপালা শাখা প্রশাখা এখনো দুনিয়া আছে।
আপনারা পেয়েছেন বরকত মনে করে হুজুরকে সম্মান করবেন, হুজুরের মাদ্রাসায় সহযোগিতা করবেন।
আপনারা পেয়েছেন বরকত মনে করে হুজুরকে সম্মান করবেন, হুজুরের মাদ্রাসায় সহযোগিতা করবেন।
সরকার আমাদের কিচ্ছু দেবে না, সরকার আমাদের কিচ্ছু দেবে না, সরকারের কিছু চাইও না, আমাদের সরকার স্বয়ং আল্লাহ।
সরকার আমাদের কিচ্ছু দেবে না, সরকার আমাদের কিচ্ছু দেবে না, সরকারের কিছু চাইও না, আমাদের সরকার
জোরে বলেন কে?
আল্লাহ যেভাবে দেয় সরকার আমাদেরকে এভাবে দিতেও পারবে না।
আল্লাহ যেভাবে দেয় সরকার আমাদেরকে ভাই, আমি নানুপুর করছি, চট্টগ্রাম নানুপুর।
আরে ভাই, আমি নানুপুর পড়ছি, চট্টগ্রাম নানুপুর। যদি কেউ নানুপুরের বর্তমানে ছাত্র বা এলাকায় যাতায়াত থাকে, ইনশাআল্লাহ আমার কথারে লড়াইতে পারবেন না।
যদি কেউ নানুপুরের ছাত্র বা এলাকায় যাতায়াত থাকে, ইনশাআল্লাহ আমার কথা লড়াইতে পারবেন না।
স্বয়ং মোহতাম সাহেব হুজুর আমাকে বলতেছেন, সালাউদ্দিন সাহেব, বর্তমান মোহতাম সাহেব সালাউদ্দিন সাহেব, ওনার ভাই হিলাল আর আমরা একসাথে পড়ছি নানুপুরে।
স্বয়ং মোহতাম সাহেব আমাকে বলতেছেন, সালাউদ্দিন সাহেব, বর্তমান মোহতাম সাহেব সালাউদ্দিন সাহেব, ওনার ভাই আর আমরা একসাথে
সালাউদ্দিন সাহেব বলতেছেন, আমার মাদ্রাসায়, নানুপুর মাদ্রাসায় প্রত্যেক একদিনে 82 মণ চাউল লাগে।
নানুপুর মাদ্রাসায় একদিনে 82 মণ চাউল লাগে।
এই সুবহানাল্লাহ জুত।
সুবহানাল্লাহ।
আমার মনে হয় 82 মণ চাউল রান্না করলে বরগুনা জেলা সদরের মানুষ এক ওয়াক্ত খাওয়ানো যায়।
82 মণ চাউল রান্না করলে সদরের মানুষ এক খাওয়ানো যায়।
82 মণ চাউল একদিনই লাগে নানুপুর মাদ্রাসায়।
একদিনই লাগে নানুপুর মাদ্রাসায়।
আর তা খাইতে আর কয় 82 মনের টাকা লাগে কন? এই দ্রব্যমূল্যের বৃদ্ধি জানা।
টাকা লাগে এই দ্রব্যমূল্যের বিরুদ্ধে।
হাটহাজারি এইরকম, পটিয়া এরকম, এরকম চট্টগ্রাম বড় বড় মাদ্রাসা, যাত্রাবাড়ি মাদ্রাসা 12-13 হাজার ছাত্র, সব চলতেছে আল্লাহর রহমতে।
এরকম চট্টগ্রাম বড় বড় 12-13 হাজার ছাত্র সব চলতেছে।
চরমোনাই কি পরিমাণ, সরসিনা কি পরিমাণ মাদ্রাসাগুলো চলতেছে। তো সরকারি মাদ্রাসায় সরকার দেয়, এসব মাদ্রাসায় সরকার দেয় না, আল্লাহ সরকার নিজেই দেয়।
মাদ্রাসাগুলো চলতেছে, সরকারি মাদ্রাসায় সরকার দেয়, এসব মাদ্রাসায় সরকার দেয় না, আল্লাহ সরকার নিজেই দেয়।
আপনারা পাশে থাকবেন তো ইনশাআল্লাহ, থাকবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।